কথা বলছিলাম, আপনারা দেখেছেন
সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন একদিকে তৃণমূলের মিটিং হচ্ছে আর একদিকে ISF এর জনসংযোগ, সেই জনসংযোগে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মিটিং হচ্ছে, একদিকে TMC মিটিং হচ্ছে, সেই ছবি কিন্তু সেটাও দেখাচ্ছে আপনাদের।
গতকালকে যেভাবে নবান্ন অভিযানের নাম করে যে নোংরামি করেছে, গোটা দেশ তার ধিক্কার জানায়।
দেখতে পাচ্ছেন কিন্তু দুই দিকে কিন্তু দুটো মিটিং 100 মিটারের মধ্যেই কিন্তু পুরো উত্তপ্ত এলাকা, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সর্বোপরি সেই বিজেপি, যে বিজেপির নেতারা সব সময়ের জন্য এই বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করছে এবং সেই বিজেপিকে যারা সাপোর্ট করছে, সেই সঙ্গে সঙ্গে তাদেরকেও ধিক্কার জানায়।
তিনি রয়েছেন।
আপনারা জানেন যেভাবে এই ভাঙড়ের মাটিকে সব সময়ের জন্য কলঙ্কিত করার চেষ্টা করেছে, একটার পর একটা খুন, একটার পর একটা এবং একটার পর একটা
মুহূর্তে নওশাদ সিদ্দিকী সাহেব
থেকে শুরু করে যে সমস্ত অন্যায়গুলো তারা করেছে।
দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীকে দেখে কিন্তু স্লোগান দিচ্ছে গো ব্যাক, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু যেখানেই TMC মিটিং হচ্ছে সেখান থেকে কিন্তু জনসংযোগ করতে কিন্তু হেঁটে হেঁটে পায়ে হেঁটে কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছে। শানপুকুর অঞ্চল দেখতে পাচ্ছেন, শানপুকুর সর্দারপাড়া অঞ্চলে যে জনসংযোগ রয়েছে সেই জনসংযোগে কিন্তু একই দিনে কিন্তু তৃণমূলের মিটিং রেখেছে, সেই মিটিংয়ে কিন্তু দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী তার পাশ দিয়েই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
উসমান ভাই কই? উসমান ভাই কই? সাইডে চলে আসুন।
দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী আসে কিন্তু গ্রামের মানুষ কিন্তু উল্লাস হয়ে পড়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী হেঁটে হেঁটে যাচ্ছে, সেই ছবি কিন্তু একাধিক মানুষ কিন্তু হাজারে হাজারে মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে, সেই ছবি দেখা যাচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই কিন্তু হেঁটে হেঁটে তাদের গার্ড দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
কোন রকম বাংলাদেশি প্রমাণ করানোর চেষ্টাকে আমরা দেখতে জানাই। আপনি লজ্জা করে না? শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাচ্ছে। জয় বাংলা স্লোগান নাকি বাংলাদেশে, ঠিক আছে, ধন্যবাদ। যেভাবে বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে যেভাবে
এ ভাই, এ ভাই, এ ভাই, দেখতে পাচ্ছেন একাধিক মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে নওশাদ সিদ্দিকী শানপুর অঞ্চলে আসায় কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক কাশীপুরে কিন্তু একাধিক মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে। সেই ছবি কিন্তু একদিকে TMC মিটিং।
আচ্ছা মাকে
চলো চলো।